রিয়াজুল জান্নাত দুনিয়ার বুকে এক টুকরো বেহেশত। সৌদি আরবে থাকবো কিন্তু দুনিয়ার বেহেশত দেখব না তা কি করে হয়? পবিত্র ওমরা শেষ করে মদিনার উদ্দেশ্যে রওনা দিলাম দুনিয়ার বেহেশত দেখার জন্য এবং আপনাদের সাথে তা ভিডিও ধারণ করে শেয়ার করব। তাই আমাদের গাড়ি মক্কা থেকে ছুটে চলেছে মদিনার উদ্দেশ্যে। দীর্ঘ কয়েক ঘন্টা গাড়িতে করে চড়ে মদিনায় এসে পৌঁছালাম।
আসসালামু আলাইকুম, welcome my another brand new blog. পবিত্র উমরা শেষ করে মদিনা মনোয়ারার উদ্দেশ্যে জিয়ারত করার জন্য আসলাম এই মদিনা শহরে।
এখানে আসলে দেখবেন rasul প্রেমী হাজারো আশেক। rasul কে ভালোবাসে না এমন লোক মুসলিম বিশ্বে নাই বললে চলে। যার হাত ধরে পবিত্র কোরআন পৃথিবীতে নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। চলুন তাহলে আপনাদেরকে দেখাই। আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন, সে প্রত্যাশাটা রাখি। পৃথিবীর বুকে অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর একটি জায়গা রিয়াজুল জান্নাত, যেন দুনিয়ার বুকে গচ্ছিত এক টুকরো বেহেশত, যা দেখলে চোখ শীতল হয়ে যায়, যেখানে অবস্থান করলে সিক্ত হয় মুমিনের হৃদয়। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা থেকে নিয়ে মসজিদের নববীর মিম্বর পর্যন্ত যে জায়গাটুকু রয়েছে তাকে রিয়াজুল জান্নাত বলা হয়। এই জায়গাটুকুর দৈর্ঘ্য হচ্ছে 22 মিটার আর প্রস্থ হচ্ছে 15 মিটার। এর মেঝেতে বিছানো হয়েছে সুন্দর কারুকার্য খচিত দামি কার্পেট। এক পাশে রয়েছে আসহাবে সুফফার স্থান, যেখানে 70 জন সাহাবী ইলম অর্জনের মানসে নিজেদের বিলীন করে দিতেন। তাদের মধ্যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা অন্যতম, যিনি এলম অন্বেষণের অভিপ্রায়ে ক্ষুধার্ত অবস্থায় মৃগী রোগীও ন্যায় হয়ে যেতেন। আরেক পাশে রয়েছে দ্বিতল বিশিষ্ট একটি আজানখানা।
যেখানে প্রসিদ্ধ সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, যাকে উমাইয়া ইবনে খলফের নির্মম অত্যাচারের শেকল থেকে মুক্ত করেছিলেন সিদ্দিকে আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এত সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। বর্তমানে আমার থেকে দেখা শ্রেষ্ঠ সেরা জায়গা, যেখানে আসলে আপনি আর ফিরতে চাইবেন না। এখানে যতবার আসি ততবার মন শীতল হয়ে যায়। সবুজ গম্বুজ যখন চোখে পড়ে তখন চোখ জুড়িয়ে যায়। এই সে সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন প্রিয় rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছুক্ষণ পর আমরা বাবে সালাম অর্থাৎ সালাম দেওয়ার দরজা দিয়ে প্রবেশ করতে যাচ্ছি। প্রচুর আশিক rasul ভেতরে প্রবেশের জন্য এগিয়ে চলেছে। এখানে যতবারই আসি মনে হচ্ছে ততবার আশিকের rasul এর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে এবং কিয়ামতের আগ পর্যন্ত এটা আরও বৃদ্ধি পাবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করতে থাকলাম। এখানে এইবার নতুন সিস্টেম চালু করেছে, কিছু লোক জিয়ারত শেষ করবে এবং বেরিয়ে যাবে, তারপর আরও কিছু সংখ্যক লোককে ভিতরে যাওয়ার অনুমতি দিবে। আসলে এতটাই আশিক rasul এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সৌদি সরকারের প্রশাসন ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছে প্রতিদিনই। ভেতরে যখন প্রবেশ করি চোখের পলক যেন আর পড়ে না।
rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা থেকে নিয়ে মসজিদের নববীর মিম্বর পর্যন্ত যে জায়গাটুকু রয়েছে তাকে রিয়াজুল জান্নাত বলা হয়।
rasul সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা দেখে রসুলকে সালাম দিতে লাগি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ। অর্থ, হে আল্লাহর রাসূল আপনার উপর সালাম, হে আল্লাহর হাবিব আপনার উপর সালাম, হে আল্লাহর নবী আপনার উপর সালাম। রসুলের রওজা কিছুক্ষণ দেখে আমরা বেরিয়ে আসতে থাকলাম এবং জান্নাতুল বাগি, যেটা মধ্যে হাজারো সাহাবী এবং ওলামায়ে কেরাম এবং সাধারণ মানুষকে দাফন দেওয়া হয়েছিল। আমরা এখানে জিয়ারত করে আমরা বাসের উদ্দেশ্যে রওনা দিই।
শহরের rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করে চারদিকটা ঘুরে জিকির আজকার করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে বাস রয়েছে সেখানে।
আমাদের গন্তব্য শেষ করে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম।
মদিনার মধ্যে আসলে এই যে দিলটা খুব সতেজ হয়ে যায়, খুব প্রশান্ত হয়ে যায়। এখানে আসলে যতবার আসি মদিনা শহরে ততবার আসতে মনে হয়। খুদা হাফেজ, ইয়া rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক।
প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত।
আপনারা যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।